2000 টাকা কেজি, দেড় কেজির উপরে, দেড় কেজির উপরে। মনের মতো জিনিস পাইছি, মনের মতো, মনের মতো জিনিস পাইছি।
রুহুল আমিন ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
মাছের কি অবস্থা?
মাছ পাইতে আছি এবছর ভাই, মনে ধরে যায় মাছ পাইতে আছি, মনে ধরে যায়, মনে ধরে যায়, মনের ভিতর ধরে যায়, মাছ দেখলে মনের ভিতর ধরে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে মাছ কি ভালো?
আরে ভাই, এই দেড় কেজি,
1.5 কেজি
দেড় কেজি এই সমস্ত মাছ 2-3 বছর আগে পাই নাই, আর এই বছর পাইতে আছি।
কত করে চলছিল আজকের বাজারে?
আজকে একটু রেট বেশি ভাইয়া, কারণ মাল আজকে কম ঢুকছে, মাল ঢোকে না, এলে একটু রেট বেশি ভাইয়া।
কারণ কি? রেট তো কম থাকার কথা।
কম আসছিল দুদিন আগে, কম আসছিল দুদিন আগে বেশি 1800, আজকে লাগাইছি একটু হালকা বেশি, 1870 টাকা।
1800, 1870,
হ্যাঁ, একটু বেশি হালকা, ঠিক আছে, হ্যাঁ 70 টাকা বেশি আজকে।
বেশি কই? 70 টাকা তো বেশি,
কিন্তু মাল একটা কথা কি ভাই, মাল দেখলে মনে চায় কি আর মজা, দেখতে মজা, খাইতে মজা, যে জিনিস।
আরো মজা। আচ্ছা, এখানে কতটা মাছ আছে? কত পিস মাছ আছে?
এনে মাছ আছে 11 পিস, 11 পিস।
11 পিস। 11 পিস। এগুলো কোন জায়গার? ইলিশটা কোন জায়গার?
এই যে চাঁদপুর ভাই, এই যে ইলিশ মাছ দেখো, চড়া গোল চ্যাপটা, যেই কেনে।
এটা কি শিওর চাঁদপুর? চ্যাপ্টা ইলিশ মাছ তো সবই গোল চ্যাপ্টা।
না না ভুল আছে, যেটা কক্সবাজারের মাছ এটা চ্যাপটা হইব জীবনে?
হ্যাঁ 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 হ্যাঁ,
যেটা কক্সবাজারের ইলিশ এটা কি চ্যাপটা হয়? এটা তো লম্বা লম্বা থাকে।
আসলেই আছে, এখানে আছে আপনার কাছে?
হ্যাঁ নাই, আমাদের নাই ভাই, আজকে নাই, ঠিক
ভাই, দেশি মাছ চিনার পদ্ধতি।
আপনার কাছে নাই না?
আছে না।
তো মাছের দাম কি কমবে না সামনে?
ইনশাল্লাহ কমতে পারে, পারে।
কমতে পারে।
এটা কাঁচামাল, নদীতে আল্লাহ যদি একটু বৃষ্টি বদল দেয়, যদি একটু ঘোরপাক খায় নদীতে, পানিটা একটু ঘোরপাক খায়, তাহলে মাছের সরাসরি হয়ে যাবো, সরাসরি হয়ে যাবো।
হ্যাঁ, সরাসরি হয়ে যাবো। নদীতে পানি কেমন আছে এই মুহূর্তে?
এই মুহূর্তে পানি বলতি, পানি যদি টান ধরে হালায় তা ইলিশ মাছের সরাসরি সামনে লাগিয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
01724408340, নাম রুহুল আমিন, ঠিক আছে। মাল খাইবো, মাল খাইয়া আমার নাম্বারটা নিবো, পরে যদি কয় ভালো লাগে বেশি করে নিবো, আর দুইটা সেটা স্যাম্পল নিবো, দুইটা সেটা স্যাম্পল নিবো।
দর্শক, এই ছিল কাওরান বাজার থেকে 1.5 কেজি সাইজের ইলিশের দাম চাঁদপুরের, না?
হ্যাঁ চাঁদপুর,
চাঁদপুরের 1.5 কেজি সাইজের ইলিশের দাম। কাওরান বাজার আসবেন আর সরাসরি রুহুল আমিন ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন, ওনার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ কাঁচা মাল বাড়বো কমবো সবে আমি জানাইতে পারবো। শ্বশুর বাড়ি যাইবো আর ইলিশ মাছ নিব, শাশুড়ি লাগিয়া খাওয়াইয়া শাশুড়ি রে বুঝাইবো যে আম্মা আমি লেগে আনছি ইলিশ মাছ। দেখেন মাছ ভাই মনের মতো, এরপর মাছ এখনো কইলে চাপা এক হাত দেই, ওরে বাবা রে, পুরো এক হাত,
এক হাত।
পুরো এক হাত। এই মাছ দিন দাঁড়ে এক হাতে বেশি সোয়াত মনে হয়, ধর ধর ধর, সোয়াত সোয়াত ইলিশ মাছ। আর কি খাইবো?
ধন্যবাদ।